নমস্কার দর্শক বন্ধু, থাম্বনেল দেখেই বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু। ইতিপূর্বে হর্ষবর্ধনের উপর পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি ভিডিও আপলোড হয়ে গেছে, চ্যানেলের ডেসক্রিপশানে রয়েছে, দেখে নেবেন বা প্লেলিস্ট চেক করবেন। আজ শুরু করব পার্ট ফোর ভিডিও। আজকের ভিডিও দেখে নেব যে হর্ষবর্ধন কিভাবে তার রাজ্য জয়গুলো সম্পূর্ণ করেছিলেন, দেখে নেব কীভাবে তিনি বল্লভীর সঙ্গে যুদ্ধ করেছিলেন, কীভাবে পুলকেশিন দ্বিতীয় সঙ্গে তিনি যুদ্ধ করেছিলেন এবং দেখে নেব তিনি কীভাবে শশাঙ্ককে হারিয়েছিলেন। তো চলুন শুরু করছি। যদি প্রয়োজন হয় খাতা পেন নিয়ে বসবেন, নোটেশন করে নেবেন। আজকে দেখব বল্লভীর সাথে হর্ষের যুদ্ধ। এই যুদ্ধের সময়কাল ছশো উনত্রিশ থেকে ছশো চল্লিশ এই সালের মধ্যেই বল্লভী শাসক ধ্রুবসেন দ্বিতীয়র সঙ্গে হর্ষের যুদ্ধ হয়েছিল। তবে দেখা গেছে ওই ধ্রুবসেন দ্বিতীয় পরাজিত হয়ে ভরচের গুর্জর শাসক, তার নামটা রেখেছি দেখুন, দদ্দ দ্বিতীয় বা প্রশান্ত রাগ, তার কাছে শরণ নিয়েছিল। এই প্রশান্ত রাগ বা দদ্দ দ্বিতীয়ের দুটি তাম্র দানপত্র, তার নামগুলো একটু খেয়াল করবেন, কৈরা এবং সংখেড়া। এই দুটি তাম্রপট থেকে আমরা জানতে পারি যে বল্লভীর সঙ্গে হর্ষের যুদ্ধ হয়েছিল, তার টাইম পিরিয়ড ছশো উনতিরিশ এবং ছশো উনচল্লিশ। বল্লভী শাসক পূর্বেই বললাম ধ্রুবসেন দ্বিতীয়। এই ধ্রুবসেন দ্বিতীয়র সাথে হর্ষ তার কন্যাকে বিয়ে দিয়েছিল। এভাবেই বল্লভীর সঙ্গে একটি মৈত্রী সম্পর্ক স্থাপন করেছিল। হর্ষ যখন কনুজে এবং প্রয়াগে তিনি ধর্মসভা করেছিলেন, সেই ধর্মসভায় ধ্রুবসেন দ্বিতীয় যোগদান করেছিলেন। তার শ্বশুরের যে ধর্মসভা, ধ্রুবসেন দ্বিতীয় তার জামাই, জামাইকে তিনি ডেকেছিলেন এবং এসেছিলেন। নেক্সট দেখব আমরা হর্ষের সিন্ধু বিজয়। এই সিন্ধু বিজয় সম্পর্কে হিউয়েন সাং হিউয়েন সাং বিবরণ দিয়েছেন। হিউয়েন সাংয়ের মতে, একটু খেয়াল করে দেখুন বোর্ডের দিকে, হিউয়েন সাংয়ের মতে এই সিন্ধুর শাসক ছিল শূদ্র এবং বৌদ্ধ শাসক। তার নামটা রয়েছে দেখুন সাহসী রায়। এই সাহসী রায়কে হর্ষ খুব সহজেই পরাজিত করে এবং সিন্ধু প্রদেশ হর্ষ বুদ্ধি করে কূটনৈতিক বিচক্ষণতার মাধ্যম দিয়ে সরাসরি রাজ্য অন্তর্ভুক্ত না করে কর আদায় করে তার রাজ্য ফিরিয়ে দিয়েছিল। ঠিক যেমন আমরা পূর্বে পড়েছি সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারত জয় করে তার রাজ্য ফিরিয়ে দিয়েছিল, যাকে কালিদাস ধর্মবিজয় বলেছিল, ঠিক তেমনি হর্ষবর্ধন সিন্ধু বিজয় করে তার রাজ্য ফিরিয়ে দিয়েছিল, যাকে ধর্মবিজয়ের সঙ্গে তুলনা করেছেন তিনি হলেন হিউয়েন সাং। হিউয়েন সাং হর্ষকে ধর্মবিজয়ের সঙ্গে তুলনা করেছেন সিন্ধু জয়ের মাধ্যম দিয়ে। একটু খেয়াল করে মনে রাখবেন।
তো যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিওটি প্রথম দেখছেন, যারা U G C NET, West Bengal SET, S L S T, মাদ্রাসা বা বিহারের যে পরীক্ষা হতে চলেছে যেখানে একশো নম্বরের এমসিকিউ হিস্ট্রির ওপর রয়েছে, সেই সমস্ত বন্ধুদের কাছে বিশেষ আবেদন নিবেদন, হিস্ট্রি রিলেটেড এই চ্যানেলে একের পর এক ভিডিও আসছে বা অলরেডি প্রায় একশোর উপরে ভিডিও রয়েছে, প্লেলিস্ট চেক করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিও একটি লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন বাকিটি শুরু করছি। এরপর আমরা দেখব হর্ষের সঙ্গে পুলকেশিন দ্বিতীয়র যে যুদ্ধ, সেই যুদ্ধের গল্প। পুলকেশিন দ্বিতীয় ছিল চালুক্য নরেশ বা চালুক্যের রাজা পুলকেশিন দ্বিতীয়, তার সঙ্গে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের স্থান কোন নদীর তীরে হয়েছিল, খুবই ইম্পর্টেন্ট, কোন নদীর তীরে হয়েছিল? সেই নদীটি ছিল নর্মদা নদী। নর্মদা নদীর তীরে হর্ষের সঙ্গে পুলকেশিন দ্বিতীয়ের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের সময় নিয়ে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মত দিয়েছেন, একটু খেয়াল করুন, রেখেছি আমি। ডক্টর ফ্লিট তিনি মত দিয়েছেন যে ছশো বারো খ্রিস্টাব্দে হর্ষের সঙ্গে পুলকেশিন দ্বিতীয়ের যুদ্ধ হয়েছিল। সমকালীন চীনা পর্যটক হিউয়েন সাং তিনি কি মত দিচ্ছেন? তিনি বলছেন ছশো ছয় থেকে ছশো বারো, দীর্ঘ ছয় বছর ধরে যুদ্ধটা হয়েছিল। ঐতিহাসিক আলকেতর তিনিও মত দিচ্ছেন এই যুদ্ধের সময়কাল সম্পর্কে, তিনি বলছেন যুদ্ধটা হয়েছিল তিনশো সরি যুদ্ধটা হয়েছিল ছশো তিরিশ থেকে ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দের কোনো মাঝের এক বছরে। নেক্সট দেখবো আমরা লোহনারা লেক। এই লোহনারা লেকটি পুলকেশিন দ্বিতীয়র, এই অভিলেখ থেকে জানতে পারি এই যুদ্ধে হর্ষ জয়লাভ করেছিল। এছাড়াও পুলকেশিন দ্বিতীয়ের আইহোল অভিলেখ, যেটা রবিকীর্তির লেখা, সেখান থেকেও আমরা জানতে পারি হর্ষ পুলকেশিন দ্বিতীয়র কাছে পরাজিত হয়েছিল। তবে এই যুদ্ধের সর্বাধিক মত যেটা গ্রহণযোগ্য সেই সময় পিরিয়ডটা হচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো চৌত্রিশ সালের মধ্যে যুদ্ধটা হয়েছিল হর্ষ এবং পুলকেশিন দ্বিতীয়ের। নেক্সট দেখব হর্ষের শশাঙ্ক কিভাবে তিনি পরাজয় করেছিলেন, হর্ষ কিভাবে তার বড় ভাইয়ের মৃত্যুর বদলা নিয়েছিল শশাঙ্ককে পরাজিত করে, তা আমরা দেখে নেব। এই শশাঙ্কের সঙ্গে হর্ষের যুদ্ধের টাইম পিরিয়ড যদি আমরা দেখি ছশো সাতাশ খ্রিস্টাব্দ যদি ধরি, কারণ এই ছশো সাতাশ খ্রিস্টাব্দের হর্ষের শশাঙ্কর উপর বিজয় প্রাপ্তের উপলক্ষে তিনি ছশো আঠাশ খ্রিস্টাব্দে বাঁশ খেড়া তাম্রপট, আমাদের এই বাংলা থেকে বর্ধমান কোর্ট, সেই বাংলা থেকে সেনা ছাউনি থেকে এই বাঁশখেড়া তাম্রপটটি তিনি জারি করেছিলেন বা লিখেছিলেন। হর্ষের এই যে অভিযান, যুদ্ধ অভিযান, এর ডিটেলস বিবরণ দিয়েছেন চীনা পর্যটক, একটু খেয়াল করুন, চীনা পর্যটক মামলিন। এই মামলিনের বর্ণনা থেকে আমরা জানতে পারি ছশো একচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষ তিনি মগধ রাজ এই টাইটেল বা উপাধিটি নিচ্ছে, এ থেকে বোঝা যাচ্ছে ওই সময় বাংলায় শশাঙ্কের শাসন ধ্বংস করে দিয়েছিল হর্ষ। আর বোর্ডে জায়গা নেই, নেক্সট ভিডিওয় আমরা দেখব হর্ষের বাকি রাজ্য জয়গুলো। তাই যে সমস্ত বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। পড়াশোনা চালিয়ে যান এবং দেখতে থাকুন ইতিকথা। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।